কি হইছে? ওর মন খারাপ কেন?
ওর পাসপোর্ট বাইরে হয়ে গেছে, সাথে টিকিটও আইসা পড়ছে। ওই কিছুদিনের মধ্যে দেশ ছেড়ে চলে যাইব।
আমাদের ছাইরা এত তাড়াতাড়ি চলে যাবি? জানোস, যখন এই পাসপোর্টটা দেখলাম না, তখন এই কলজার ভিতরে কাঁপন দিয়ে উঠছে। অনেক কষ্ট হইতেছে আমার। আমার জীবন থেকে না আমার সবগুলো বন্ধুই চলে যাইতেছে। আমার পাশে কোনো বন্ধুই থাকলো না। সবগুলো বন্ধুরা এক এক করে হারাই ফেলতেছি আমি। আজকে তোরে, কালকে ওরে, তারপর শুধু আমি একা।
থাক, মন খারাপ করিস না। পৃথিবীতে কোনো বন্ধুই তার পাশে সারা জীবন থাকে না, তেমনি তোর পাশে আমরা থাকতে পারবো না, কারণ আমাদের জীবনে কেরিয়ার সাজাইতে হইব, আবেগ দিয়ে তো আর কিছু হইব না। ঠিক তেমনি আমরাও তোর পাশে থাকতে পারবো না। যেখানেই থাকিস ভালো থাকিস, আমাদের জন্য দোয়া করিস, ভালো থাকিস।
তোদের অনেক মিস করমু রে, কিন্তু কি করার বল, নিজের কেরিয়ার সাজানোর জন্য শুধু বন্ধু না, নিজের পরিবারকেও ছেড়ে যেতে হবে। দোয়া করিস আর ভালো থাকিস।